নমস্কার, মিতালিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, অনুষ্ঠান বাড়ির স্টাইলে ঝুরি আলু ভাজা। দেখুন, প্রথমে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি। আলুটা ভালো করে পরিষ্কার করে এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। দেখুন হয়ে গেছে আমার। এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এবার আমি ভালো করে নিংড়ে একটা অন্য পাত্রে রেখে দেবো। আপনাদের হাতে যদি টাইম থাকে আপনারা একটু রোদেও রেখে দিতে পারেন। আজকে আমাদের এখানে রোদ দেয়নি, তাই আমি দিতে পারলাম না। এবার একটা পেপারের সাহায্যে পেপারের ওপর মেলে দিচ্ছি। এবার পেপারটা এই আলুর এক্সট্রা জলটা চুষে নেবে। এরমভাবে চেপে চেপে দেবেন, দেখবেন আলুতে যে এক্সট্রা জলটা আছে এটা টেনে নিয়েছে। এবার এটা আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। এখানে আমি একটা অন্য পাত্রে দুটো শুকনো লঙ্কা, কারি পাতা কিছুটা আর চিনে বাদাম নিয়েছি। কড়াইয়ে আমি সাদা তেল দিচ্ছি, আপনারা সর্ষের তেলও বানাতে পারেন। চিনে বাদামটা ভালোভাবে ভেজে নেব। অনেকেই থাকেন যারা ভালোভাবে ঝুরি আলু ভাজা বানাতে পারেন না, একটার গায়ে একটা লেগে যায়। আমার মতো স্টাইলে করলে কিন্তু আপনারা খুব ভালোভাবে এটা বানাতে পারবেন, একদম ঝুরঝুরে হবে। কারি পাতাটাও ভেজে নিচ্ছি একইভাবে, ভেজে তুলে রাখছি। এবার শুকনো লঙ্কাটাও একটু ভেজে নিলাম। অনুষ্ঠান বাড়িতে কিন্তু শুকনো লঙ্কাটা দেয় না, এটা আমি দিয়েছি, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমার একটু ঝাল ঝাল ভালো লাগে বলে দিয়েছি। দেখুন এবার আলুটা দিয়ে দিয়েছি। এরকম আলুটা দেওয়ার পর কিন্তু সমানে নাড়িয়ে যেতে হবে, তাহলে কিন্তু একটার গায়ে একটা আলু লেগে যাবে না, প্রত্যেকটা আলুই আলাদা আলাদা থাকবে। এরমভাবে নাড়তে থাকবেন, দেখবেন খুব সুন্দর আলুটা ভাজা হচ্ছে। এ দেখুন আলুটায় কালার চলে এসছে। যখন দেখবেন এরকম কালার চলে এসছে তখন জানবেন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে একটা পেপার নিয়েছি, যে আলুর মধ্যে যে এক্সট্রা তেলটা থাকছে সেটা টেনে নেবে। সব কটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি কারি পাতা, চিনে বাদাম আর শুকনো লঙ্কা দিয়ে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব সুন্দর হবে। গরম ভাতের সাথে এরম ঝুরো ঝুরো আলু ভাজা থাকলে ব্যাস দারুণ লাগবে খেতে। ভিডিওটা কেমন লাগলো বলবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওপরে আমি একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।